পটেটো ভাইরাল চিপস, আমি কেন বসে থাকবো, আমিও আজকে আমার বাসায় বানিয়ে নিয়েছি এই সেই পটেটো ভাইরাল চিপসটা। আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট ছিল, তবে বানাতে গিয়ে কি ইতিহাস ঘটেছে সেটা কিন্তু আমি বলে দেব এই ভিডিওর মাঝে। তো আমি এখানে মাঝারি সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছি, আর আলু তিনটাকে চামড়া ফেলে দিয়ে এখন ধুয়ে নিয়েছি। এখন একটা সাসলিক স্টিকে ঢুকিয়ে নিচ্ছি। আর এই সাসলিক স্টিকগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, প্যাকেট হচ্ছে বিশ টাকা দাম। তো এখন ওই যে মানে যেটা দিয়ে ভাইরাল হয়েছে সেটা দিয়ে আমি বানিয়ে নিব, কিন্তু এখানে বাকিটা কিন্তু ইতিহাস থেকে যাবে। তো অনেকটাই চেষ্টা করার পরে কতটা কি পেরেছি সেটাও শেয়ার করব। তো অনেকটাই মানে জোর খাটিয়ে দেয়া হচ্ছে, তো হচ্ছে তো হচ্ছে পারছি না। তো এই যে হচ্ছে যে সেই ভাইরাল চিপস, জানি না এটা সত্য কি না, তবে আমার হাতে তো হয় নাই, আমার হাতে নাও হতে পারে, যারা বানিয়ে নিয়েছে তাদেরটা হতে পারে, বাট আমারটা হয় নাই। এই যে আমারটার ইতিহাস। তো পরবর্তীতে আমি কি করেছি, যেহেতু আমি আজকে এই চিপস খাবো, বটি দিয়ে ট্রাই করে ফেলছি। তো আজকে এই ভাইরাল চিপসটা কিন্তু আমি বানাবো বটি দিয়ে। তো বটি দিয়ে বানালেও কিন্তু পারফেক্ট হয়। এই যে বানিয়ে নিচ্ছি। আর এই জিনিসটা যে কেউ বানাতে পারবে, এটা নিয়ে এত চিন্তা ভাবনার কিছুই নাই। বটি দিয়ে সাসলিক কাঠি ভিতরে ঢুকিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হয়ে যাবে আপনার সেই পটেটো ভাইরাল চিপসটা। তো এখন একটু কি করতে হবে, হাত দা কাঠির এ মাথা থেকে ও মাথা একটু সরিয়ে নিতে হবে সুন্দর করে। তো এভাবেই আমি তিনোটা বানিয়ে নিব। তো বানিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, এই যে আমার তিনোটা বানিয়ে নেওয়া শেষ। আর প্রথমটা একটু কেমন হয়েছে, কিন্তু দ্বিতীয় তৃতীয়টা একদম কিন্তু পারফেক্ট হয়েছে। তো এত গুতাগুতি করার কোনো দরকার নাই চপার বোর্ডের সাথে, যদি হয় বটি দিয়ে এভাবে বানিয়ে নিন। আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তো এখন ভেজে নেব। আমি এখানে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার, লবণ, মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা একটু এই যে এই যে যে পটেটো রিংগুলো বানিয়ে নিয়েছি এটার ভিতরে দিয়ে দেব, তারপরে কিন্তু আমি ভেজে নেব। শেষ। এটা কিন্তু কোনো মানে কঠিন কোনো রেসিপি না, তবে চপারের সাথে যেটা দেখিয়েছে ওটা আমার কাছে বহুত কঠিন লেগেছে। তো আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি চিপসের রিংগুলো ছেড়ে দিব। আর এই পর্যায়ে ভেজে উল্টে পাল্টে মোটামুটি যখন একটা সুন্দর কালার আসবে এবং মচমচে হয়ে যাবে ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো সুন্দর একটা কালারও এসে গিয়েছে এবং মচমচে হয়ে গিয়েছে। এখন শুধু সসের সাথে খাওয়ার পালা, আর কিছুই না। তো এত কিছু কষ্ট করার দরকার নাই একদমেরই। আমার মতো এরকম বটি দিয়ে বানিয়ে নিয়ে এনজয় করতে পারেন পটেটো ভাইরাল চিপস। সত্যিকার অর্থে কি আমরা যেটা বাইরে থেকে খাই সেটা হচ্ছে এক তেল দ্বারা বারবার ভাজে, যার জন্য ক্ষতি হয়। তো রেসিপিটা এই পর্যন্তই।